বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি, আর এই মুহূর্তে নন্দীগ্রাম থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবার এসছি একটা ভিডিও নিয়ে, আর ভয়েসও দিচ্ছি। ভয়েস ছাড়াই কতগুলো <laughs> ভিডিও দিয়েছিলাম। তো আপনাদের সাথে অনেক দিনই দেখা সাক্ষাৎ তো দূরের কথা, কথাই হয় না। আমার বোন আছে একটা, অনেকগুলোই বোন আছে, ইউটিউবে এসে অনেকগুলোই বোন পেয়েছি। তো সেখানে একজন, আমি আসলে চ্যানেলটা বিক্রি করে দিব এরকম একটা অ্যাড দিয়েছিলাম, দেখেছেন নিশ্চয়ই। তো সেখানে আমাকে আমার বোনে, বোন রিকোয়েস্ট না, আমাকে ভালোবাসে বলেছে যে আপা বন্ধ করে দিলে তো হবে না, আমাদের সাথে যোগাযোগ কিভাবে হবে, আমরা কোথায় যাব। তো কথাটা আমার এত ভালো লেগেছে। হ্যাঁ, ভালোবাসা তো পাচ্ছি অনেক, সামান্য লোকজনের মধ্যে হলেও এটা একটা অনেক বড় পাওয়া। তো তাই আবার একটা ভিডিও নিয়ে আসলাম যথারীতি। নিজের পুকুরের মাছ হলে যা হয়, এটা আল্লাহ তাআলার দেওয়া অশেষ অশেষ নিয়ামত বলতে পারেন। আমরা জানতামও না যে পুকুরের মধ্যে এতগুলো মাছ রয়েছে। আর সবচেয়ে আনন্দের বিষয় ছিল এটাই যে নিজেরাই মাছগুলো পানি পুকুর থেকে সেচে নিজেরাই নেমে পুকুরে নেমে হাঁটু জল, ওই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, হ্যাঁ এই যে কবিতাটা, ওইটা মনে হচ্ছিল, কারণ আমরা হাঁটু পর্যন্ত কাদার ভিতরে নেমে তারপরে হাত দিয়ে দিয়ে মাছগুলো ধরেছি। তো এটার মধ্যে একটা একটা বলবো না, মানে অনেক বেশি আনন্দ ছিল। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি অনেকদিন পর।
তো চলছে কাটা ধোয়া বাছা, একটা দুটা মাছ না, অনেক প্রচুর মাছ আসলে পেয়েছি বলা চলে। সেটাই বললাম যে আল্লাহ তায়ালার অশেষ নিয়ামত আল্লাহ দিয়েছেন, বরকত হয়েছে। বিভিন্ন আইটেমের মাছ ছিল এখানে। বড় মাছগুলি কেটে রাখা হচ্ছে, আর কিছু মাছ আছে যেটা টাকি, শিং, তারপর আরেকটা কি যেন মাগুর, এগুলো হচ্ছে মামা পানির ভিতরে ভিজিয়ে রেখেছেন। আর এখানে চলছে কিছু কাটাকাটি যতটুকু করা যায়। ট্যাংরা মাছও ছিল, বিভিন্ন আইটেমের মাছ আসলে পুকুরে পানি সেচার পর পাওয়া যায়, তো সেটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। খাবারের চেয়ে আনন্দটাই অনেক বেশি। সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো এখানে ব্যাপারটা এরকম হয়েছে, আমি তো শিঙের কাঁটা খেয়ে আমার হাত ফুলে অবস্থা খারাপ হয়ে গেছিলো। শুধু আমি না, মামা মামি আমি সবাই শিং মাছের কাঁটা খেয়েছি মাছ ধরতে গিয়ে। তারপরেও বলা চলে আমাদের মানে কাজ থেমে নাই, আমরা কাজ করেই যাচ্ছি। সব মিলে একটা বিশাল শান্তি অনুভূত যেটাকে বলে, দেখতেই পাচ্ছেন নিজের হাতের জিনিস, আনন্দটাই অন্যরকম। আল্লাহ তাআলা দিয়েছেন, তো এটাকে তো শুকরিয়া কিভাবে করব। তো এখন চলছে বাছা বাসকোস করা হচ্ছে, যাতে কোনটা কোন টাইমে কিভাবে রাখতে হবে, ফ্রিজিং করতে হবে, প্রসেস চলছে। তিনজনই আমি, মামা, আম্মা, মামি সবাই ছিল। তো যাই হোক, মাছ কাটাই দেখালাম, ধোয়া দেখালাম, আর কিছু সময় আপনাদের সাথে কথা বললাম। ভিডিওটির কোনো অংশ ভালো লাগলে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।